আগে মনে করতেন যে সোল্ডারিং আয়রনটা ধরে মনে হয় লাগাই দিলে ঝালাই হয়ে যেত, কিন্তু এখন মনে করতেছি এটা কঠিন আছে। কথা বুঝছেন না? রাবটা কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি, শুধুমাত্র শেখার জন্য বলতেছি, সবসময় রাব করতে হবে না। আপনি যখন প্রো হয়ে যাবেন, এখন এইটা কঠিন না আসলে, এটা খুবই সহজ যদি আপনি প্রসেস জানেন। শুনেন, যাদের ঝালাই হয় না, যাদের সোল্ডারিং হয় না, তারা একটু দেখেন, যাদের সোল্ডারিং হচ্ছিল না আর কি, তারা আপনার সর্বপ্রথম যেই জায়গায় সোল্ডার করবেন সেখানে একটু ফ্লাক্স পেস্ট দিয়ে কি করে নেবেন, এমনিতে সোল্ডারিং করে নেবেন। নর্মালি কোনো তার হাতে না নিয়ে কি করবেন, এমনিতে ফ্লাক্স পেস্ট দিছি আমি, নর্মালি এমনি কি করতেছি, এমনিতে সোল্ডারিং করে নিলাম। এই সার্কিট বোর্ডটা পুরাতন, আগে কেউ ঝালাই করছে, সোল্ডারিং করছে, প্রবলেম নাই। আপনি একটু ফ্লাক্স পেস্ট দিয়ে কি করে নেবেন, সোল্ডারিং করে নিলেন। সোল্ডারিং করার পরে যারা একেবারেই নতুন, যারা নতুন করে আপনার সোল্ডারিং করতেছেন, কখনো করেন নাই, তারা চাইলে এই জাম্পার ওয়্যারের সামনের অংশটাকে একটু রাব করতে পারেন। যদি রাব করেন কি হবে, এখানে এই সোল্ডারিং যে এই জাম্পার যে ওয়্যারটা আছে, এই জাম্পার ওয়্যারের উপরে যে গোল্ডেন কালারটা দেখতেছেন, এটা একটা হচ্ছে একটা ইনসুলেশন দেওয়া আছে, কাভার দেওয়া আছে। আমাদের বাসাবাড়িতে যে বৈদ্যুতিক তার ব্যবহার করা হয় সেখানে দেখেন না একটা লাল একটা, একটা কালো আপনার প্লাস্টিকের কাভার দেওয়া আছে। ঠিক এখানে কোনো একটা পদার্থের মাধ্যমে কি করছে, ইনসুলেশন করে দিছে, এটাতে উপরে আপনার প্রলেপ দিয়ে দিছে, যেটা হচ্ছে অপরিবাহী, যেটা হচ্ছে কি অপরিবাহী। এই জন্য গোল্ডেন কালারটা যেহেতু অপরিবাহী, এই জন্য আমরা সার্কিট বোর্ডে এই তারটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় জাম্পার করলে আমাদের অন্য কোনো কম্পোনেন্টের সাথে লাগলেও কি হয় না, ইলেকট্রিসিটি পাস হয় না, শর্ট সার্কিট হয় না। কথা বুঝতে পারছেন? তার মানে এটার উপরে একটা কি আছে, কাভার আছে। কথা বুঝতে পারছেন? এখন এইটা আপনি কখন সোল্ডারিং করলে কখন ইলেকট্রিসিটি পাস হবে, আপনি সোল্ডারিং করার সময় এখানে যে ইনসুলেশনটা আছে সেটা চলে গিয়ে যদি এটা সিলভার কালার ধারণ করে তখনই কি হবে, আপনার ইলেকট্রিসিটি পাস হবে। তো এখন আপনি আপনারা যেহেতু একেবারেই নতুন, আমাদের এইসব রাফ করা লাগে না, কিন্তু আপনি যেহেতু একেবারেই নতুন, আপনি চাইলে সার্কিট বোর্ডের যে কোনো একটা অংশে অথবা পুরাতন কোনো সার্কিট বোর্ডে চাইলে একটু রাফ করতে পারেন, শুধুমাত্র শেখার জন্য, এটা সব সময় না। আবার কাজ, হ্যাঁ হ্যাঁ রাফ করতে পারেন। রাফটা কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি, শুধুমাত্র শেখার জন্য বলতেছি, সবসময় রাফ করতে হবে না। আপনি যখন প্রো হয়ে যাবেন, এটা স্টার্টিং একদম নতুন যেহেতু সোল্ডারিং, আগে মনে করতেন যে সোল্ডারিং আয়রনটা ধরে মনে হয় লাগাই দিলে ঝালাই হয়ে যেত, কিন্তু এখন মনে করতেছি এটা কঠিন আছে। কথা বুঝছেন না? এখন এইটা কঠিন না আসলে, এটা খুবই সহজ যদি আপনি প্রসেস জানেন। প্রসেস না জানলে কিন্তু কঠিন। আপনি যেই জায়গায় সোল্ডারিং করবেন সেখানে কি করবেন, একটু ফ্লাক্স পেস্ট দিয়ে রাব করে নেবেন, এমনি ঝালাই করবেন, কোনো রকম কি ছাড়া, আপনার তার তার হাতে নেবেন না, নর্মালি একটু কি করে দিবেন, আপনি ফ্লাক্স পেস্ট দিয়ে ঝালাই করছেন। এই দেখেন আমি ঝালাই করছি, এখন আমি এই তারটাকে এখানে কি করতেছি, সোল্ডারিং করার চেষ্টা করতেছি। সোল্ডারিং করার যে চেষ্টা করতেছি, আপনারা যারা একেবারে নতুন তাদেরকে কি বলছিলাম, যে একটু রাব করতে পারেন। আর যাদের দরকার না, আপনি রাব কিন্তু সবসময় করবেন না। যেমন এখন আমরা রাব করি না, আপনি সামনে যখন প্রো হয়ে যাবেন তখন রাব করবেন না। তা আপনি চাইলে একটু কি করতে পারেন, রাব করে নিতে পারেন, যে কোনো জায়গায় রাব করতে পারেন। ধরেন আমি এই তারটা এখানে সোল্ডারিং করবো, দেখা যায় পিছনে, পিছনে দেখা যায়, আমি এই এই তারটা এখানে সোল্ডারিং করবো, আমি চাইলে অন্য জায়গা থেকে এটা রাব করে নিয়ে ওখানে বসাতে পারি। যারা নতুন তাদের জন্য বলতেছি। তো এখন আমি ধরেন এখানে রাব করবো, এখানে রাব করতেছি আমি, দেখেন এই রাব করার পরে এই গোল্ডেন কালার তারটা কি দেখেন সিলভার কালারে পরিণত হয়েছে না, সামনের অংশটা সিলভার কালারে পরিণত হয়েছে না। এখন এই তারটা আমি যেখানে সোল্ডারিং করব সেখানে গিয়ে একটা টাচ করব, তারটা লেগে যাবে। কথা বুঝতে পারছেন? এই যেহেতু আমি কি করে দিছি আপনার একটু রাব করে নিছি, ধরেন আমি এখানে সোল্ডারিং করব, আমি দেখেন একটা টাচ করলাম, এই তারটা এখানে সোল্ডারিং হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? সোল্ডারিং হয়েছে, দেখা যায় সোল্ডারিং হয়েছে তারটা, তা আপনারটাও ইজিলি হয়ে যাবে, একটা টাচ করবেন হয়ে যাবে।